Hi guys, welcome back to my channel Papa ke pori paroma চ্যানেলে তোমাদেরকে স্বাগতম।
স্বাগত।
তো আমি তো বেশ ভালোই আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে একটা খুবই একটা বিশেষ দিন, বিশেষ দিন বলতে আজকে জামাইষষ্ঠী। তো আমি তো জামাইষষ্ঠী করতে যাইনি, যেহেতু আমার বড় জেঠুমা মরেছে, কালা ওষুধ, ওই জন্য জামাইষষ্ঠী হবে না, মাকে ফোঁটা দিতে নেই, তাই বাড়িতেই রয়েছি। তো বাড়িতে হয়েছে এলাহি ব্যাপার, আজকে জামাইষষ্ঠী না হোক জামাই যায়নি, কিন্তু বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে। তো আজকে এই যে একে দেখতে পাচ্ছ, এর একটা ছোটোবেলার বন্ধু আছে, বন্ধু আছে বলতে হ্যাঁ আছে, তো একই স্কুলে পড়ে। তো এর দিদির হচ্ছে বিয়ে, তাই ওকে আজকে আইবুড়ো ভাত খেতে বলেছি আমি। তাই ভাবছি জামাই ষষ্ঠীতে যখন যাওয়া হবে না, তাহলে আইবুড়ো ভাতটা ওকে খেতে, ও ফ্রি আছে আজকে, এরপর আর ফ্রি নেই, কারণ আর ছ দিন পর ওর বিয়ে, ছ দিন পর বিয়ে যখন আমি বললাম আর তো হাতে সময় নেই, তাই আমি কালকে পরশু দিন গিয়েছিলাম ওদের বাড়িতে, তাই আমি বললাম যে দেখ সময় যদি হয় তাহলে চ, বললে হ্যাঁ হ্যাঁ আমি কালকের দিনটাই সময় আছে, তো ঠিক আছে কোনো ব্যাপার নেই, ও আজকে আসবে আইবুড়ো ভাতে খেতে। তো চলো গাইস, আইবুড়ো ভাতে কী কী আইটেম হয়েছে, জামাই ষষ্ঠীর তো আইটেম আছেই, তো এই জামাই ষষ্ঠীর আইটেমের থেকে কোনো অংশ কিন্তু কম নেই। তো আজকে কী কী রান্না করেছি এখন তোমাদেরকে দেখাবো না, যখন ও খেতে বসবে তখন আমি সমস্ত জিনিসটা তোমাদের সামনে তুলে ধরবো, সমস্ত জিনিসটা সাজাবো, সাজিয়ে তুলে ধরবো। অনেক দিনের ইচ্ছা ছিল যে কাউকে আইবুড়ো ভাত খাওয়াবো, ইচ্ছে ছিল কিন্তু পূরণ হয়ে ওঠেনি, ফাইনালি আজকে সেটা পূরণ হবে। তো চলো গাইস, খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা করছি, এখনকারের মতো টাটা। আর এই পিসটাকে দেখছো, ঘর যাওয়ার নাম নেই, হ্যাঁ একটা বাজছে, চান করার নাম নেই, বসে বসে দেখো পায়েস খাচ্ছে। পায়েসটা কেমন হয়েছে?
ভালো হয়েছে,
কতটা ভালো বল একটু?
প্রচণ্ড ভালো হয়েছে, একদম
প্রচণ্ড ভালো হয়েছে। ও মিষ্টি মিষ্টি ঠিক ছিল?
একদম।
আচ্ছা, তাহলে ওর যখন পায়েসটা ভালো লেগেছে, আর পায়েস তো বেশি মিষ্টি দিইনি, বেশি মিষ্টি দিলে খাওয়া খেতে ভালোই লাগবে না। তো আজকে আইটেম আছে প্রচুর প্রচুর আইটেম, তো সেটা মুখে বলবো না, তোমরা তো দেখতেই পাবে কিছুক্ষণ। চলো let's go, tata. তো দেখো ভাই, সাজিয়ে গুছায় মানে গোছাতে শুরু করে দিয়েছি আমি। এদিকে আইবুড়ো ভাতে মানে আমার এটা অনেক দিনের স্বাদ ছিল যে ফুল দিয়ে গোটা থালাটা সাজিয়ে কাউকে আইবুড়ো ভাত খাওয়াবো, তো অনেক দিনের এটা ইচ্ছে ছিল, ফাইনালি আজকে আমার সেটা পূরণ হচ্ছে। তো দেখো গাইস, আর সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে, জানাতে যেন ভুলো না। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর লাইক শেয়ার কমেন্ট অনেক করো। আর আর রান্নায় কী কী আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। এখানে আছে ভাত, পাঁচ রকম ভাজা, মাংস, তরকারি, পায়েস, মিষ্টি, পাঁচ রকমের মিষ্টি, আম, সব কিছুই আছে। তো আমি কোনো দিন আইবুড়ো ভাত কাউকে খাওয়াইনি, এই ফার্স্ট টাইম খাওয়াচ্ছি। এটা আমার এই প্রথম অভিজ্ঞতা যে আমি কাউকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। তো এখানে আমার দিদা আমাকে হেল্প করছে, যেহেতু আমার শরীরটা একটু খারাপ খারাপ ছিল, মানে অনেকটাই শরীরটা উইক হয়ে গেছে, তাই আমি সব কিছু একা একা সামলাতে পারছি না। তো আমার সাজানোটা কেমন হয়েছে তোমরা জানিও। আর এদিকে প্রদীপ দিতে হয়, ধান দুব্য দিতে হয় নাকি জানি না, তো আমি দিইনি, হয়তো দিতে হয়, হয় বা নয় নাও, দিদা বলছে না দিলেও হবে। তো যেহেতু বয়স্ক মানুষ রয়েছে, সে যখন বললো যে দিতে হবে না, না দিইনি, ওতেই হবে। তো এদিকে দেখো ওরাও চলে এসছে, তো ওরা বসে আছে। এরা আমার অনেক দিনের আগে, ও বছর আগেকার মানে পরিচিত। এটা হচ্ছে এই যে এ হচ্ছে সৌভিক, একে আমরা ভোম্বল বলে ডাকি। ও হচ্ছে আমার ছেলের খুব ছোটোবেলার বন্ধু, সেই কেজি ওয়ানের থেকে বন্ধু, ওর মাও আমার বান্ধবী হয়।
দাম্পত্য জীবন মস্ত হোক মা, শান্তি করে ঘর সংসার করো, শতপুত্রের জননী হও। তবে বছর পাঁচেক পর, তার আগে নয়।
ঘুরে নিয়ে সব জায়গা। এরকম বল খা, এই মরেছে।
এত খাবো না আমি। দিদির সাথে সাথে যেন তোরও তাড়াতাড়ি হয়ে যায়, দিদি দিদি একটা
হ্যাঁ হ্যাঁ,
ও কাকিমা, ওরও অল্প অল্প করে তুলে নাও, না
ননদ থাকে যেন তাও হয়ে যায়।
কেন
খাবে না, অত খেতে পারে না,
আমি খাবো না। একটা জায়গা নিয়েছো তো।
তুই তো
চাপ হয়ে যাবে পেয়ে যাবে।
কিসের চাপ হবে? দেখ একটা তরকারিও ঝাল মশলা কিচ্ছু নাই।
ঝাল নেই কোনোটা।
ওরা খেতে শুরু করে দিয়েছে, দিয়ে বলছে সত্যি কাকিমা খাবারগুলো খুব সুন্দর হয়েছে, কোনো ঝাল তেল মশলা নাই। আর এতদিন ধরে ঝাল তেল মশলা খেয়ে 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 আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, আজকে পুরো একদম হালকা খাবার খাচ্ছি, খুব ভালো লাগছে। এ দেখো আমরা অনেক দিনকার মানুষ তো, তো বসে বসে অনেক গল্প গুজব করছি, হাসি ঠাট্টা করছি। তো বহুদিন পর ওরা, মানে বহুদিন পর ওরা এলো, মাঝে ওদের সাথে অনেক দিন যোগাযোগ ছিল না, যেহেতু আমার কোনো না কোনো দিক থেকে ক্রাইসিস চলছিল, ওরও কোনো না কোনো দিক থেকে ক্রাইসিস চলছিল, এইভাবেই মাঝখানটা একটু গন্ডগোল হয়ে গেছিলো। তো পুরোনো জিনিস, পুরোনো বা মানে মানুষ তো ওরা, তো এসেছে, খুবই ভালো লাগছে। এককালীন ওরা আমরা এতটাই ঘনিষ্ঠ ছিলাম যে মানে কাউকে কিছু বলার নেই। তো আমার যখন মাঝখানে একবার খুব শরীর খারাপ হয়েছিল, ওর মা পুরো সংসারটা আমার চালিয়েছিল, তোমার আমার ছেলেদিকে দেখা আর করা সমস্ত কিছু করেছিল। তো সত্যি ওদের কোনো তুলনা নাই, ওদের ঋণ কোনো দিন শোধ করতে আমি পারবো না, আর কোনো দিন পারিও নি, পারবোও না। তো আমি চেষ্টা করি সব সময় ওদেরকে সঙ্গে করে নিয়ে, সাথে নিয়ে থাকতে। তো আজকে ওর বিয়ে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন ও খুব সুন্দরভাবে ঘর সংসার করতে পারে, ওর দাম্পত্য জীবন যেন খুব সুখের হয়, হ্যাঁ এটাই ওর কাছে মানে ওকে বলি। আর এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যে ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। আর এ হচ্ছে আমাদের দুষ্টু বিষ্ট একটা মানে ছেলে, খুব ছোট ছিল, এখন দেখো কত বড় হয়ে গেছে। তো বাড়ি যাচ্ছে এবার, অনেক দেরি হয়ে গেছে, মানে মোটামুটি তিনটে চারটে বাজছে, ও আবার বাজার করতে যাবে, অনেক হ্যাপা আছে, তাই ওরা বাড়ি চলে যাচ্ছে। দিয়ে বললো আসছে, আর এত গরম আর এত রোদ ছিল, মানে অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছিলো যে এত রোদ গরমে কী করে যাবে। তো যাই হোক ওরা বেরিয়ে পড়লো।
তো আইবুড়ো ভাত খাওয়ানো হয়ে গেল, ওরাও বাড়ি চলে গেল। তোমাদের দাদাভাই ওদেরকে বাড়ি দিয়ে আসতে গেল, কারণ বাড়িটা ওদের কাছেই, এই শ্যামলালে বাড়ি। তো দেখতে পেলে যে রান্না কত কি ছিল আজকে, অনেক কিছু রান্না ছিল। তো হঠাৎ করে শরীর খারাপ ছিল, তো শরীর খারাপ থেকে উঠেই যে এত কিছু সামলাতে পারবো এটাই গাইজ ভেবে উঠতে পারিনি। তো সবই তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আর মা দয়াময়ীর ইচ্ছাতে আজকে আমি সুস্থ, আর তাই এত বড় একটা ধকল আমি সামলাতে পারলাম। কারণ কি বলতো গাইজ, এর থেকে বড় বড় ধকল সামলে নিয়েছি, কারণ এখন ব্যাপারটা তো অন্যরকম। জাস্ট এই শরীর খারাপ থেকে উঠলাম, এখনও পর্যন্ত প্রচুর মানে দুর্বল আছি আমি। বেশি ছুটোছুটি করে কাজ করলে, বেশি তাড়াতাড়ি করে কাজ করলে বা একটু বেশি কথা বললে আমি এখনও পর্যন্ত হাঁপিয়ে যাই, মানে ক্লান্ত ভাবটা এখনও পর্যন্ত আমার মধ্যে রয়ে গেছে। তো যাই হোক, আস্তে আস্তে রিকভার করছি আমি। তো চলো আবার বিকেলে তোমাদের সঙ্গে দেখা হবে, একটু রেস্ট নিয়ে নিই।
তো দুপুরে একটু রেস্ট নিয়ে চলে এলাম মুড়ি আলু ভাজা আর তার সঙ্গে আছে চা। এটা বিকেলবেলায় মানে একটু রোজগারের ব্যাপার এটা, তাই সবাই মিলে বসে গেলাম চা মুড়ি আলু ভাজা খেতে। তো সোনুও ঘুম থেকে উঠে গেছে, ওকে ওর বাপি খাওয়াচ্ছে। তো ও প্রতিদিন বিকেলবেলাটা তোমরা গাইস প্রায় দিনই দেখতে পাও যে ও বাপির কাছেই খায়, আমার কাছে খুব কমই খায়, মানে ও বাপির কাছে খেতেই বেশি পছন্দ করে আর কি। তা তারপর খাওয়া দাওয়া করে আমরা একটু বেরিয়ে পড়লাম। অনেক দিন যেহেতু বাইরে বেরোইনি, তাই ওর বাবা বললো চলো একটু বেরিয়ে আসি, কারণ ঘরে আছো একভাবে ভালো লাগবে না, তো চলো একটু ঘুরে আসি। তো আমি ভাবলাম একটু যখন সুস্থ আছি যাওয়া যেতেই পারে, তো চলো তাহলে একটু ঘুরেই আসি। আর সন্ধ্যেবেলাটা দেখো এত সুন্দর লাগছে, কারণ সন্ধে টন্ধে দিয়ে বেরোতে একটু দেরি হয়ে গেছে, মোটামুটি সাতটা বাজছে এখন সামথিং সেরকমই হবে। আর সন্ধেবেলার এই ওয়েদারটা এত ভালো লাগছে, এত গরমে হ্যাঁ হালকা করে কোথাও হয়তো বৃষ্টি হয়েছে, তাই ঠান্ডা সুন্দর একটা হাওয়া আসছে। আর এই গোলাপবাগের এখানটা তো খুবই ঠান্ডা থাকে, যেহেতু এখানটা একটু মানে মানে চারিদিকে গ্রিন আর গ্রিন গাছপালায় ভর্তি, তো তাই খুব এখানটা একটু ঠান্ডা থাকে। আর শীতকালে এদিক দিয়ে যাওয়া যায় না, এত কনকন করে ঠান্ডায় একবারে হাত পা একবারে ঠান্ডায় কনকন করে। তা এখন আমি বললাম চলো এই গোলাপবাগের এদিক দিয়েই যাবো। তো ও বললো তাহলে চলো গোলাপবাগে যখন এই দিক দিয়ে যাচ্ছি চলো তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাবো। তাই ভাবছি কোথায় নিয়ে যাবে কোথায় নিয়ে যাবে, তারপরে দেখছি ও শপিং মলে নিয়ে এসছে আমাদেরকে। তো শপিং মল মানে তো বিশাল আনন্দের ব্যাপার যে শপিং মলে এসেছি মানে কিছু একটা ড্রেস কিনবই কিনবো, এটাই হচ্ছে ব্যাপার। তো চলে এলাম এই শপিং মলে। আর এই শপিং মলটা অনেক বড় আর খুব আমার খুব একটা প্রিয় জায়গা। তো এখানে আমি অনেক কিছু কিনি আর পছন্দের অনেক কিছু জিনিস পাওয়া যায়। তো
আমি এসছি কিছু তো একটা নেবই। তো চলো গাইস দেখো কী কী নেওয়া যায়, ওটা আমি কী কী নেবো বা কী কী নেবো ওটা আমি একদিন তোমাদের সাথে পরে শেয়ার করব। তাই সমস্ত জিনিস কেনাকাটা করবা। সোনুর তো প্রচণ্ড আনন্দ, মানে সোনু আর আমি শপিং করতে প্রচণ্ড ভালোবাসি। দেখো গাইস আমাদের শপিং করা হয়ে গেছে, আর এদিকে নিয়ে চলে যাচ্ছে বিল করাতে। সোনু আর সোনুর পাপা দুজনে মিলে যাচ্ছে বিল করাতে। আর আমার কি যতই বিল করাতে যাচ্ছে আমি এক যাচ্ছি একটা করে পছন্দ হচ্ছে আবার নিয়ে চলে আসছি, এইরকম করছি। দিয়ে ওর বাবা বকছে, বলছে বিল কি করাতে দেবে না, বলছে তুমি এবার নিয়ে এসে আমি বেরিয়ে চলে যাচ্ছি। দিয়ে ওর পাপা আমরা বেরিয়ে চলে এসছে, তারপরে আমরাও পেছন পেছন বেরিয়ে এলাম। তারপরে বাইরে বেরিয়ে দেখছি ও মাই গড, মানে প্রচণ্ড মেঘ করেছে আর প্রচণ্ড বিদ্যুৎ চম বিদ্যুৎ চমকাচ্ছে, মানে এই নামলো এই নামলো এরকম অবস্থা। তো যাই হোক অন্যদিকে বৃষ্টিটা হয়েছে বলে এদিকে আর বৃষ্টিটা হলো না। আর দেখছি প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, তো ও বলছে এই ছোটো ছেলে নিয়ে কী করে যাব, তুমি এটাকে না সেটাকে না করে সন্ধে করে দিলে। আর এখানটা দেখো গাইস কিছুটা ব্যাঙ্গালোরের মতো দেখতে, তো এত সুন্দর জায়গাটা, এটা দারুণ দেখতে লাগছে, মনে হচ্ছে যেন কোনো একটা বাইরের দেশে আছে। আর ব্যাঙ্গালোরের গাইস রাস্তাগুলো কিছুটা এইরকম। তা সোনু ঘুমিয়ে গেছিলো, তো ঘুম থেকে উঠে ও বলছে, আমি বলছি দেখ সোনু কোথায় চলে এসেছি আমরা, ব্যাঙ্গালোর চলে এসেছি। ও ঘুমিয়ে বলছে ও মা তাই তো ব্যাঙ্গালোর চলে এসেছি আমরা। দিয়ে তারপর কিছুক্ষণ পরে বলছে না না এটা তো ব্যাঙ্গালোর নয়, এটা তো সেই রাস্তাটা, আগে অনেকবার এসেছি এখানে। ও যেহেতু ওর রাস্তা চেনে, ওর স্মৃতিশক্তি তীক্ষ্ণ, তো ও মানে একবার দেখে নিলে সেটা ও খুব মনে রাখে। ওরও স্মৃতিশক্তি খুব তীক্ষ্ণ, আর আমাদের বড়োবাবুরও মানে বড়োবাবু বলতে আমার বড়ো ছেলেরও স্মৃতিশক্তি খুব তীক্ষ্ণ, মানে যে জিনিসটা একবার দেখে নেবে সেটা ওরা ভোলে না, কিছুদিন পরেও ওদের ঠিক মনে থাকে। সে বড়োটার মনে রাখাটা স্বাভাবিক, কিন্তু ছোটোটা ওরও কি মনে রাখাটা স্বাভাবিক তা নয়। তার মাঝে আমার একটু খিদে পেয়ে গেছে, দিয়ে আমি কখন থেকে বলছি ফুচকা খাবো ফুচকা খাবো, দিয়ে বললো চলো তাহলে এই এই ফুচকাটা খুব ভালো করে, তো খেয়ে নিই, খেয়ে দেখি কেমন। তো যাই হোক ফুচকাটা মানে পাতা দিতে লাগলো, মোটামুটি ফুচকার টেস্টটা ভালোই ছিল, খারাপ ছিল না, খুবই ভালো খেতে। তার এদিকে দেখো বিল্ডিংগুলো কত বড় বড় বিল্ডিং, আর এত বিদ্যুৎ চমকাচ্ছে, কীভাবে বাড়ি যাব এটাই ভাবছি যে যেতে যেতে ভিজে না যাই। তো যাই হোক তোমার দাদাভাইকে বললাম একটু তাড়াতাড়ি চলো, পৌঁছে যাবো, এমন কিছু দূরে নেই। তো ও তাড়াতাড়ি গাড়ি চালাতে লাগলো। তো চলো গাইস বাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে, অনেক রাত বলতে মোটামুটি নটা বাজছে এখন, তো অনেক রাত হয়ে গেছে, নটা মানে রাত হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। Bye, good night, see you.